কবির ভাইকে শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের পক্ষ থেকে, লাল গোলাপের শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে, লাল গোলাপের শুভেচ্ছা,
পক্ষ থেকে কবির ভাইকে শুভেচ্ছা। যুব দলের পক্ষ থেকে কবির ভাইকে শুভেচ্ছা। যুব দলের পক্ষ থেকে ইউসুফের পক্ষ থেকে কবির ভাইকে শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের পক্ষ থেকে।
Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। ফরিদপুর 3-4 বিএনপি কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, ফরিদপুর মহানগরের সম্মানিত সভাপতি AFM Kayem Chowdhury চাচা। আমি আগে ভাই বলতাম, পরে দেখলাম যে উনি আমাদের ফ্যামিলি খুব পরিচিত, আমার আব্বার খুব কাছের একজন বন্ধু। তা কায়েম চাচা উপস্থিত আছে আজকের। যদিও সবাই বলে যে আজকের মধ্যমণি আমি, আসলে না, আজকের মধ্যমণি এবং আজীবন আমার আপা, আমার বোন নাইবা আপা আমাদের মধ্যমণি, সে আমাদের বোন, আমাদের আপা, সে হলো আমাদের সবার মধ্যমণি এবং ফরিদপুর তিনের ধানের শীষের কান্ডারি। এবং মঞ্চে উপস্থিত আছেন, আমি ডান পাশ থেকে শুরু করি, পদবি না বললাম, ঠিক আছে। আমাদের আছেন প্রিয় রাশিদুল লিটন ভাই, আজম ভাই, মাজেদ ভাই, গুলজার ভাই আছেন, পঙ্কজ চৌধুরী, বাবলু ভাই, ওনার নামই তো বাবলু ভাই, ও সৈয়দ বাবলু ভাই, আর একজন বাবলু ভাই আছেন, ওই যে আর একজন বাবলু ভাই আছেন, উপস্থিত আছেন আমাদের তাবরিজ সাহেব, উপস্থিত আছেন আমার মামা সরোয়ার, যাকে কেউ যদি না চিনে ওই বেরিবাদ পার হইতে পারবো না। আমার বামে উপস্থিত আছেন আতার রশিদ বাচ্চু, উনি যে ছোটখাটো একটা মানুষ, কিন্তু ওনার বয়স যে এত বড় আমি এটা কিন্তু বুঝতে পারি নাই। ইনি আমাদের সে বাচ্চু ভাই, আমার অনেক অনেক দিনের পরিচিত। আমি এই রতন ভাইদের ম্যাচে থেকেছি এবং আমার খুব কাছের মানুষ, এবং আমার জীবনে চলার পথে যত প্রিয় মানুষ ছিল তার মধ্যে একজন ছিল হলো রতন ভাই ছোট ভাই লিটন। তারপরে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই রেজল ভাই, যাকে আমি অত্যাধিক ভালোবাসি। আছেন পঙ্কজ চৌধুরী, যার সাথে পরিচয় না হলে আপনি ফরিদপুর ঢুকতে পারবেন না, এই সেই পঙ্কজ রঞ্জন চৌধুরী, পঙ্কজ আছেন ওই পাশে, রঞ্জন সাহেব উপস্থিত আছেন আমাদের মৃণাল ভাই, উপস্থিত আছেন আমার আরেক ভাই মিরাজ ভাই, মাশাআল্লাহ আপনারা। এবং সদরপুর সর্বশেষ আমাদের আছেন আমার আরেক মিত্র আছেন আলমগীর ভুইয়া, আমরা একই নাম, আমি কবির, উনি ভুইয়া। তো উপস্থিত এবং সদরপুর সর্বদর্শী থেকে আগত এবং ফরিদপুর থেকে আজকে যারা আমার সম্মানে আমার আপার ডাকে আপনারা এসেছেন, আমি সবাইকে জানাচ্ছি আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।
আমরা গত 16টা বছর বা 17টা বছর আমরা হাসিনার যাতাকালে সবাই কম বেশি পিষ্ট। আপনারা এখন সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই ভালো আছি। এই জন্য আমরা কি বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আসলে মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। এই যে 24-এর আন্দোলনের ফলে শেখ হাসিনা আজ কোথায় চলে গেছেন?
মোদির দেশে, জামার দেশে
পালিয়ে গেছে। অথচ এই শেখ হাসিনা বলতেন শেখের বিটি পালাই না। আর একজন আছে যার নাকি কথা বললে হাঁটু কাঁপতো, উবাইদুল কাদের, উনি কি বলতেন? পালাবো না। একটু একটু কাওয়া কাদের যাকে বলে, উনি একটু ছন্দ করে কথা বলতেন, তাই না? ছন্দ করে কথা বলতেন। উনরা আজ কোথায় আছেন? সবাই কিন্তু পালিয়ে গেছেন। এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যারা 14 গোষ্ঠী ধরে আওয়ামী লীগের এবং যত এমপি, মন্ত্রী এবং নেতাকর্মী আছে সবাই 50,000-এরও অধিক লোক বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নিছে। আরে ভাই, এমন রাজনীতি করবেন কেন? এটাই কি রাজনীতি? রাজনীতি আপনিও করে, এই দেশ কাদের?
আমাদের।
এদেশ আমাদের সবাই। এদেশে আমাদের দল মত নির্বিশেষে, ধর্মকর্ম নির্বিশেষে আমাদের সবাই বাস করার অধিকার আছে, তাই না? তাহলে এই দেশে এমন রাজনীতি আমরা করব কেন যে দেশ থেকে আমাদেরকে পালিয়ে যেতে হবে?
ঠিক।
আমরা আশা করি আগামী দিনে আমাদের মানবিক লিডার জনাব তারেক রহমান নেতৃত্ব এমন একটা বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে থাকবে না হানাহানি, থাকবে না মারামারি, থাকবে না রক্তক্ষয়ী, যেখানে দল মত নির্বিশেষে, ধর্ম কর্ম নির্বিশেষে আমরা একে অপরের সাথে সহাবস্থান করতে পারি।
ঠিক।
আপনারা কি সেই বাংলাদেশ চান?
ইনশাআল্লাহ।
এই তো এইবার আছেন। আপনারা যদি বাংলাদেশি চান, সেই বাংলাদেশ চাইতে হলে আপনাদের কি করতে হবে? ওকে, আমি একটু
ঐক্যবদ্ধ হইতে হবে,
ঐক্যবদ্ধ হইতে হবে। আর একটা কথা আমি একটু বলি আপনাদেরকে, সেটা হলো কি, আমি মাঝে মধ্যে কথাটা বলি, যেমন একজন নারীর যদি সন্তান না হয় তাহলে তার মাতৃত্বের
কোনো মূল্য থাকে না।
সার্থকতা আসে না। একটা বাগানে ফুল বাগানে যদি ফুলই না ফুটে ওই বাগানের সার্থকতা নাই। আপনারা যে গত 17 বছর যে এই যে নির্যাতিত নিপীড়িত যা কিছু হয়েছে, যদি আগামী দিনে আমরা এই বিএনপি ক্ষমতা না আনতে পারি, আমাদেরও এই কষ্ট কোনো সার্থকতা আসবে না। তাহলে আপনাদের কি করতে হবে?
ঠিক।
সবাই দলমত নির্বিশেষে গ্রুপিং বাদ দিয়ে আমাদেরকে এই জাতীয়তাবাদী বিশ্বাসে বিএনপির ব্যানারে একত্রিত হয়ে এবং প্রত্যেকটা বাংলাদেশে আমি আমার মেসেজটা এমন, সারা বাংলাদেশে যাতে বিএনপি সবাই একত্রিত হয়ে আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা সেই রাজনীতি করব যে রাজনীতির মাধ্যমে আমরা বিএনপিকে আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। আপনারা সবাই দেখতে চান? হ্যাঁ, আপনারা যদি দেখতে চান তাহলে আরো কিছু কাজ করতে হবে। আমার শ্রদ্ধেয় বড় ভাই আজম খান বলে গেছেন, আসলে কিন্তু এটা কিন্তু খুব লজ্জার। আমাদের বিএনপি সবাই বলবো না, কিছু বদনাম আছে। এই যে টেন্ডারবাজি, ওই যে বালু কাটা, এই দুই নম্বরে কাম কাজ ভাই বাদ দেন। জীবনে এই সমস্ত আর করার দরকার নাই। আপনি রাজনীতি করবেন মানুষের জন্য, মানুষের অমঙ্গল হয় এমন কাজ কেউ কোনোদিন করবেন না। তাহলে আপনি রাজনীতি করেন কেন? আর আপনার যদি টাকার এতই অভাব পড়ে যে আপনার বালু কাটতে হবে, আপনি এটা করতে পারে, টাকার যদি মানুষের ক্ষতি করে টাকা কামানোর চেয়ে ভিক্ষা করা অনেক সম্মানের। আপনার কি একমত আমার সাথে? অন্যের ক্ষতি করে যদি আমার টাকা কামাইতে হয়, এটা যত নিকৃষ্ট, এর চেয়ে অনেক সম্মানের ভিক্ষা করা। আর আমি আর একটা বলবো, যারা নাকি এতই এতই টাকার কাঙ্গাল, যারা ভিক্ষুক, তাদেরকে বলবেন তারা যদি অনাহারে অর্ধাহারে থাকে, এই যে আলমগীর কবিরের দরজা তাদের জন্য খোলা, তাদেরকে আমি খাওয়াই বাঁচাবো ইনশাল্লাহ। আমি কথা দিতেছি, কেউ যদি অর্ধাহারে অনাহারে থাকে আমি তাদেরকে খাওয়াই বাঁচাবো। তবুও ভাই, জনগণের কষ্ট হয়, জনগণের স্বার্থ বিনষ্ট করে আপনারা এমন কোনো কাজ করবেন না প্লিজ। আপনাদের কাছে আমার কাছে সেই বিনত আবেদন। আমাদের লিডার জনাব তারেক রহমান বলেন, নেতা হও, কিন্তু নেতা হওয়ার আগে আগে একজন মানুষ হও। মানুষ যদি না হতে পারো, নেতা হয়ে কোনো লাভ নাই। আপনারা এটা বিশ্বাস করেন তো? আমার লিডার জনাব তারেক রহমান সেই যে মানবিক দৃষ্টিকোণ থেকে উনি কিন্তু বিএনপির অনেকগুলো সংগঠন আছে, তারপরে কিন্তু আরেকটা সংগঠন করছে, তার নাম জানেন? আমরা বিএনপি পরিবার। আমি বড়ই সৌভাগ্যবান, আমরা গত 17 বছর যত আন্দোলন সংগ্রামে যারা নির্যাতিত, নিপীড়িত, শহীদ হয়েছে এবং গুম হয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমরা বিএনপি পরিবারে উনি সৃষ্টি করেছেন। খুবই মহৎ উদ্দেশ্যে উনি এটা করেছেন এবং সেখানে যেহেতু আমি একজন মানবিক মানুষ, উনি আমাকে যথাযোগ্য সেখানে মূল্যায়ন করেছেন। তা আমি আশা করব সব কিছুর আগে আমাদের মানবিক মানুষ হইতে হবে। আপনি যদি মানুষের জন্য যদি না করতে পারেন কিছু, তাহলে আপনি মানুষ হিসেবে আপনার এই পৃথিবীতে জন্মগ্রহণ করাই বৃথা। আগে মানুষকে ভালোবাসেন, মানুষের পাশে দাঁড়ায়, আপনি দেখবেন যে মানুষই আপনাকে নেতা বানাবে। আমি একটা কথা না বললেই না, আমার এখানে যারা বক্তব্য দিচ্ছেন আমার মুরব্বীগণ, আমার মনে হয় এরা একটু বেশি বলে ফেলাইছে আমার ব্যাপারে। না না, আসলে আপনারা একটু বেশি বলে ফেলাইছেন। আমাকে বেশি বলে আমাকে আলাদা করে রাখেন না, আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে চাই। আমি আলাদা কোনো মানুষ না, আমি আপনাদের মতো একজন মানুষ, আমি আপনাদের মতোই থাকতে চাই। এই যে আমার জামা কাপড় যা দেখতেছেন, আমি একজন সিম্পল মানুষ। অনেকে হয়তো আমাকে চিনে নাই, কখনো দেখে নাই আলমগীর কবির, হয়তো ছবিতে দেখেছে, ফেসবুকে দেখেছে, কিন্তু বিশ্বাস করেন এই যে বিএনপি, এই যে গত 16টা বছর নির্যাতিত নির্বাচিত হয়েছে, আমি যেখান থেকে শুনেছি আমার একটা ভাই খারাপ অবস্থায় আছে, আমি চেষ্টা করছি তাদের পাশে কিভাবে যাওয়া যায়, কার বাড়ি খবর নাই, কে গেলে কিস্তিতে টাকা দিতে হবে, আমি কিন্তু আমার সর্বোচ্চ চেষ্টা করছি। যদি আমি কারোটা না জানছি, কারো দিতে পারি নাই, এটা আমার অক্ষমতা, কিন্তু আমার চেষ্টায় আমি কোনোদিনও ত্রুটি করি নাই, বিশ্বাস করেন। আর আরেকটা জিনিস হলো, আমি কিন্তু অনেকে ভাবে যে আলমগীর কবির অনেক বড় লোক, আসলে আমি বড় লোক নাই, আমি অতি নগণ্য সাধারণ একজন লোক। আমি আমেরিকায় কামলা দিয়ে খাই, হয়তো বাংলাদেশে লুঙ্গি পরে কামলা দেয়, আমি প্যান্ট পরে কামলা দেই, এটুকু ডিফারেন্স। আর আমার জীবনের আর একটা ইচ্ছা হলো কি, আমি একে আজাদের মতো হাজার কোটি টাকার মালিক হয়ে যাই, আমার ফ্যামিলি সচ্ছল সুন্দর থাকার পরে আমার জীবনের যত ইনকাম হবে আমি হত দরিদ্র মাঝে বিলিয়ে দেবো। এটাই আমার ইচ্ছা। আমি এমপি মন্ত্রী হব সেটা আমার উদ্দেশ্য না, আমার মেইন উদ্দেশ্য মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা। যেহেতু আমি একজন বিএনপি করি, আমি জাতীয়তাবাদে বিশ্বাসী, আমি এই জন্য আমার জাতীয়তাবাদী বিশ্বাসী ভাই বোনদের আমি প্রায়োরিটি দিই। কিন্তু আমার দরজা বাংলাদেশের সবার জন্য আমার দরজা খোলা, যেখানে আমি পারবো তাদেরকে আমি সাহায্য সহযোগিতা করবো। তা আমি ডিনারের সময় হয়ে গেছে, বক্তব্য দিলে অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু আমি যাই বলি যাই করি, আমি একজন খুব সিম্পল মানুষ, আমার সুন্দর একটা মন আছে। আপনাকে আমাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, যাতে আমার এই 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 সুন্দর উদ্দেশ্যটা আমি বাস্তবায়ন করতে পারি। সেই সাথে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, একটা মানুষ যদি আমার যদি ফরিদপুর যাইতে হয়, আমার একটা মাধ্যম ধরে যাইতে হবে না, আমার একটা রোড লাগবে নাকি রাস্তা দিয়ে যাইতে হবে, এলোমেলো হেঁটে লাভ হবে না। তাই আমরা যদি বাংলাদেশে পরিবর্তন চাই তাহলে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা দরকার। এই রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়ার জন্য কি করতে হবে, আমাদের সবাই মিলে ভোট দিতে হবে। তাই এই যে আগামীতে যে ইলেকশন হবে, আজম ভাই বলে গেছে জুন মাস, আসলে জুন মাস হোক বা ডিসেম্বরের মাস হোক, আমরা একটা সুন্দর গণতান্ত্রিক ভোটের ব্যবস্থা দেখতে চাই। এবং সেই ভোটে এই ফরিদপুরের ময়েজ মঞ্জিলের কান্ডারি এবং ধানের শীষের একমাত্র যোগ্য নেত্রী, একমাত্র যোগ্য নেত্রী কে?
নায়েব ইউসুফ।
উনি সব দিক দিয়ে যোগ্যতা, দক্ষতা এবং বংশ পরম্পরায় সে যোগ্য। আমার বোন সবচেয়ে।